আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
কেন্দ্রে কেন্দ্রে যাচ্ছেন বিজিবি সদস্যরা। নির্বাচন কমিশনকে সতর্ক করলেন চরমোনাই পীর সাহেব। মিথ্যাচার আর উন্নয়নের গল্প জনগণের জন্য বোঝা স্বরূপ বলছে সুব্রত চৌধুরী। ডাকাতের সঙ্গে জোয়ার আসরে পুলিশ ছিলেন খাদ্য কর্মকর্তাও। স্ত্রীর জিডির তদন্তে ডাক্তার মুরাদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করছে পুলিশ। এবং সর্বশেষ জানিয়ে দেব, ক্ষমতায় গেলে গুমের ঘটনা গুনে গুনে বিচার করব বলছে মান্না। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মতামত। কেন্দ্রে কেন্দ্রে যাচ্ছেন বিজিবির সদস্যরা। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নির্বাচনে ভোটদানের পরিবেশ নিরাপদ ও সুষ্ঠু রাখতে শহর জুড়ে টহল দিচ্ছে বর্ডার গার্ড Bangladesh বিজিবির সদস্যরা। শনিবার বিকাল থেকে অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে বিজিবির টহল শুরু হলেও ভোটের দিন শুক্রবার সকাল থেকে তা আরও কয়েক ধাপে বৃদ্ধি পায়। রবিবার সকাল থেকে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের নির্বাচনী এলাকায় এমন বেশ কয়েকটি চিত্র চোখে পড়েছে। সরেজমিনে দেখা যায়, এদিন সকাল থেকে বিজিবির সদস্যরা নিজেদের টহল কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। শনিবার থেকেই তারা মাঠে থাকলেও ভোটের দিন সকালে তাদের তৎপর ব্যাপকভাবে দেখা যায়। প্রতিটি কেন্দ্রে বিজিবির একাধিক গাড়ি যাচ্ছে এবং নিরাপত্তা পরিস্থিতি পর্যবেক্ষণের মাধ্যমে তারা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করছে। এছাড়াও নারায়ণগঞ্জের সকল গুরুত্বপূর্ণ স্থান ও সড়কে নিয়মিত বিজিবির টহল দেওয়া গেছে। নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, নাসিক নির্বাচন উপলক্ষে ১৪ প্লাটুন বিজিবি এরই মধ্যে মাঠে নেমেছে। বিষয়টি নিয়ে নারায়ণগঞ্জ জেলা প্রশাসক মুস্তাইন বিল্লাহ গণমাধ্যম কর্মীকে বলেছেন, নির্বাচনের পরিবেশ সুষ্ঠু ও নিরাপদ রাখতে অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের পাশাপাশি বিজিবি সদস্য মাঠে রয়েছে। নাসিক নির্বাচনের উপলক্ষে ১৪ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। এদিকে সিটি কর্পোরেশন এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতি চোখে পড়ার মতো। নির্বিঘ্নে ভোট কেন্দ্রে আসছেন বিভিন্ন বয়সের ভোটাররা।
নির্বাচন কমিশনকে সতর্ক করলেন চরমোনাই পীর। অনুষ্ঠিতব্য নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থীকে ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন চরমোনাই পীর ও দলটির আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। তিনি নির্বাচন কমিশনকে সতর্ক করে বলেন, নির্বাচন কমিশনকে জনগণের মুখোমুখি দাঁড় করাবেন না। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নির্বাচনে জাতীয় নির্বাচনের পুনরাবৃত্তি জনগণ মেনে নেবে না। শনিবার এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন। ইসির প্রতি আহ্বান জানিয়ে চরমোনাই পীর বলেন, অন্তত এই নির্বাচনে জনগণের ভোটাধিকার নিশ্চিত করে সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে নির্বাচন কমিশনের বিশ্বাসযোগ্যতা ফিরিয়ে এনে এর মর্যাদা রক্ষা করুন। সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম আরও বলেন, প্রায় সকল পেশাজীবী শ্রেণী স্বার্থের কারণে দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক দলগুলোর লেজুর ভিত্তি করে বিভক্ত ও দুর্নীতিগ্রস্ত হয়ে পড়েছে। এমত অবস্থায় সকল ক্ষেত্রে আল্লাভীরু নেতৃত্ব নির্বাচিত করতে হবে। তিনি নারায়ণগঞ্জ সিটি নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত প্রার্থী মুফতি মাসুম বিল্লাহকে হাতপাখা প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান। মিথ্যাচার আর উন্নয়নের গল্প জনগণের জন্য বোঝাস্বরূপ বলেছেন সুব্রত চৌধুরী। গণফোরাম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সুব্রত চৌধুরী বলেছেন, কি ভয়াবহ পরিস্থিতি সামনে অপেক্ষা করছে আমরা জানি না, তবে বুঝতে পারছি দেশের বিচার বিভাগ দুর্বল করে মানবাধিকার ব্যাপকভাবে লঙ্ঘিত হয়েছে বলে বিশ্ব দরবারে আমাদের সম্মান ক্ষুণ্ণ হয়ে বিভিন্ন রকমের নিষেধাজ্ঞা আসছে। আমাদের পুলিশ বাহিনী, সামরিক বাহিনী ও প্রজাতন্ত্রের বিভিন্ন দায়িত্বশীল ব্যক্তিদের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। তিনি বলেন, একদল এটা নিয়ে প্রাথমিকভাবে মিথ্যাচার করলেও পরে রাষ্ট্রের জনগণের কষ্টার্জিত পয়সা খরচ করে লবিস্ট নিয়োগ করেছে। এদের লজ্জাও নেই, সারাদিন মিথ্যাচার করে আর উন্নয়নের গল্প শোনায়, যা আমাদের জনগণের জন্য বোঝাস্বরূপ। শনিবার রাজধানীর মতিঝিলে গণফোরাম কেন্দ্রীয় কমিটির সভায় সুব্রত চৌধুরী এসব কথা বলেন। র্যাবের উপর নিষেধাজ্ঞার প্রসঙ্গে সুব্রত চৌধুরী আরো বলেন, গণফোরাম জনগণের মৌলিক অধিকার ও ভোটাধিকার ফিরিয়ে আনতে এ দুঃশাসনের বিরুদ্ধে লড়াই করে জনগণের শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করবে। সভাপতির বক্তব্যে অধ্যাপক ডাক্তার আবু সাইদ বলেন, কর্তৃত্ববাদী শাসনের অবসান ঘটানোর মাধ্যমেই গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়। যেখানে গণতন্ত্র থাকে না সেখানে সুশাসন প্রতিষ্ঠিত হয় না, আর সুশাসন প্রতিষ্ঠিত না হলে জনগণের উপর অত্যাচার, অবিচার, জুলুম, নিপীড়ন চলতে থাকে। সভায় সিদ্ধান্ত হয়েছে, আজ 15 জানুয়ারি থেকে আগামী 15 ফেব্রুয়ারি পর্যন্ত সারা দেশে এক মাস ব্যাপী সাংগঠনিক মাস পালন করবে গণফোরাম। সবাই দলের সাংগঠনিক কার্যক্রম বৃদ্ধির লক্ষ্যে সারা বাংলাদেশকে 10টি ভাগে ভাগ করে 10টি সাংগঠনিক উপকমিটি ও 5টি সম্পাদকীয় উপকমিটি গঠিত হয়। সাংগঠনিক উপকমিটিগুলো হল চট্টগ্রাম সাংগঠনিক উপকমিটি, মেঘনা সাংগঠনিক উপকমিটি, ময়মনসিংহ সাংগঠনিক উপকমিটি, ঢাকা সাংগঠনিক উপকমিটি, সিলেট সাংগঠনিক উপকমিটি, পদ্মা সাংগঠনিক উপকমিটি, খুলনা সাংগঠনিক উপকমিটি, বরিশাল সাংগঠনিক উপকমিটি, রাজশাহী সাংগঠনিক উপকমিটি, রংপুর সাংগঠনিক উপকমিটি, ঢাকা মহানগর সাংগঠনিক উপকমিটি। সম্পাদকীয় কমিটিগুলো হল তথ্য গণমাধ্যম উপকমিটি, আইন উপকমিটি, ছাত্র উপকমিটি, যুব ও ক্রীড়া উপকমিটি, শিক্ষা উপকমিটি। সভায় আরও বক্তব্য রাখেন গণফোরাম নির্বাহী সভাপতি AKM Zaglul Haider Afrique, Mohsin Rashid, সভাপতি পরিষদের সদস্য ফজলুল হক সরকার, রতন ব্যানার্জি, আতাউর রহমান খান, সিদ্দিকুর রহমান প্রমুখ।
ডাকাতের সঙ্গে জুয়ার আসরে পুলিশ ছিলেন খাদ্য কর্মকর্তাও। ঝালকাঠির রাজাপুরে ডাকাতি মামলার আসামিকে সঙ্গে নিয়ে জুয়ার আসরে বসেছিলেন এক পুলিশ সদস্য। একই আসরে ছিলেন খাদ্য কর্মকর্তা ও সাবেক সেনা সদস্য। আসামি পুলিশ খাদ্য কর্মকর্তা যখন এক কাতারে মজেছিলেন, তখনই অভিযান চালায় বেরসিক একদল পুলিশ। জুয়ার আসর থেকে পাঁচজনকে হাতে নাতে গ্রেপ্তার করা হয়। রাজাপুরের নৈকাঠি এলাকার আব্দুল কালাম মোল্লার বাড়িতে গত শুক্রবার রাতে এমন ঘটনা ঘটে। আটক ব্যক্তিরা হলেন বরিশাল মেট্রোপলিটন পুলিশ সদস্য রাজাপুর উপজেলার পিংড়ি বামনখান এলাকার পুলক চন্দ্র হালদার, বাগড়ি এলাকার শামসুল শিকদারের ছেলে ও বেতাগী উপজেলায় কর্মরত খাদ্য কর্মকর্তা নজরুল ইসলাম শিকদার, রোলা এলাকার হালিম খান ওরফে ডাকাত সালাম, সাঙ্গর এলাকার অবসরপ্রাপ্ত সেনা সদস্য বিএনপি নেতাকর্মী আব্দুল করিম বাবুল মৃধা ও সাতুরিয়া এলাকার পলাশ হাওলাদার। তাদের কাছ থেকে মোবাইল ফোন, জুয়া খেলার 15,380 টাকা ও তাস জব্দ করা হয়। তবে অভিযানের বিষয়ে টের পেয়ে আগেই সটকে পড়েন বাড়ির মালিক। রাজাপুর থানার ওসি পুলক চন্দ্র রায় জানান, গ্রেপ্তারদের মধ্যে একজন পুলিশ সদস্য, একজন সাবেক সেনা সদস্য, একজন খাদ্য কর্মকর্তা, একজন ডাকাত রয়েছেন। তাদের বিরুদ্ধে রাতে জুয়া আইনে মামলা হয়েছে। শনিবার সকালে তাদের আদালতে পাঠানো হয়েছে। ওসি পুলকচন্দ্র রায় জানান, এলাকার চিহ্নিত ডাকাত হালিম খান ওরফে ডাকাত সালামের বিরুদ্ধে দুটি মামলা রয়েছে। সে একটি মামলায় ডাকাতি পরোয়ানাভুক্ত আসামি, আরেকটি হত্যা মামলার আসামিও সে। বরগুনা জেলা খাদ্য কর্মকর্তা শরীফ মোল্লা জানান, বেতাগী উপজেলা খাদ্য কর্মকর্তা নজরুল ইসলাম শিকদার জুয়ার আসর থেকে আটকের বিষয়টি ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানাবেন তিনি। বিভাগীয় কর্মকর্তা ও উদ্বোধন কর্মকর্তারা প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। স্ত্রীর জিডির তদন্তে ডাক্তার মুরাদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করছে পুলিশ। স্ত্রীর করা সাধারণ ডায়েরি তদন্তে সাবেক প্রতিমন্ত্রী ডাক্তার মুরাদ হাসানের সঙ্গে যোগাযোগের চেষ্টা করছে পুলিশ। তবে এখন পর্যন্ত তার সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি বলে জানিয়েছেন জিডি তদন্তকারী কর্মকর্তা পুলিশের ধানমন্ডি থানার উপপরিদর্শক রাজীব হাসান। শনিবার সন্ধ্যায় বাংলা ট্রিবিউনকে তিনি এ তথ্য জানান। তিনি বলেন, জিডিতে স্ত্রী ডাক্তার জাহানারা এহসান ধানমন্ডির বাসার যে ঠিকানা উল্লেখ করেছেন, বর্তমানে ডাক্তার মুরাদ সেখানে অবস্থান করছেন না। পুলিশের পক্ষ থেকে তার সঙ্গে কথা বলার চেষ্টা করা হচ্ছে। কথা হলে জিডির বিষয়ে পরবর্তী পদক্ষেপ ও তথ্য জানা সম্ভব হবে। জিডির বাদী ডাক্তার জাহানারা এহসানের সঙ্গে নিয়মিত পুলিশের যোগাযোগ হচ্ছে উল্লেখ করে রাজীব হাসান আরও বলেন, আমরা নজরদারি বাড়িয়েছি। বর্তমানে তিনি ভীত স্বতন্ত্র নয়। যদিও এটি তাদের একটি পারিবারিক বিষয়, তারপরও আমরা আইনের ভিত্তিতে যতটুকু করার তাই করে যাচ্ছি। আমরা তাদের বাড়ির আশেপাশে টহল বাড়িয়েছি। এর আগে গত 6 জানুয়ারি জাতীয় জরুরি সেবা নম্বর 999-এ ফোন করে ডাক্তার জাহানারা এহসান তার স্বামী ডাক্তার মুরাদ হাসানের বিরুদ্ধে নির্যাতনের অভিযোগ করেন। পরে ধানমন্ডি থানা পুলিশ সেখানে যাওয়ার আগেই বাসা থেকে বেরিয়ে যান মুরাদ হাসান।
ঘটনাস্থলে গিয়ে ডাক্তার মুরাদকে পায়নি পুলিশ। এ ঘটনার প্রেক্ষিতে ওই দিনই বিকাল ৫টার দিকে ধানমন্ডি মডেল থানায় ডাক্তার জাহানারা এহসান বাদী হয়ে জিডি করেন। পরে আদালতের নির্দেশে জিডির তদন্ত করার অনুমতি পায় ধানমন্ডি থানা পুলিশ। এছাড়া এরই মধ্যে ডাক্তার মুরাদ হাসান এবং তার স্ত্রী ডাক্তার জাহানারা এহসানের ব্যবহৃত অস্ত্র জমা রাখা হয়েছে ধানমন্ডি থানায়। ক্ষমতায় গেলে গুমের ঘটনা গুনে গুনে বিচার করব বলেছেন মান্না। কোনদিন ক্ষমতায় গেলে গুমের ঘটনা গুনে গুনে তদন্ত ও দোষী ব্যক্তিদের বিচার করার ঘোষণা দিয়েছেন নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না। সম্প্রতি গুমের শিকার ব্যক্তিদের পরিবারের সদস্যদের হয়রানি করা হচ্ছে বলে অভিযোগ করেছে মায়ের ডাক নামে একটি সংগঠন। শনিবার জাতীয় প্রেস ক্লাবে এর প্রতিবাদে আয়োজিত সংবাদ সম্মেলনে মান্না এ বক্তব্য দেন। তিনি বলেন, দেশে যখন ভয়ের চাষ চলছে তখন মায়ের ডাক সাহস নিয়ে কাজ করছে। পত্র পত্রিকা থেকে দেখছি দেশে গুমের ঘটনা চাপা দিতে কাগজ নিয়ে পুলিশ গুম হওয়া ব্যক্তিদের পরিবারের কাছে যাচ্ছে। পুলিশকে সরকার কাঠগড়ায় দাঁড় করিয়েছে। জাতিসংঘ থেকে ৫৪ জনের লিস্ট দিয়ে সরকারের কাছে তাদের সন্ধান চাওয়া হয়েছে। এতে বুঝতেই হবে সরকার ও পুলিশ ধরা খেয়েছে। ভুক্তভোগী পরিবারের উদ্দেশ্যে মাহমুদুর রহমান মান্না বলেন, পুলিশের কোনো চাপের মুখে নথি স্বীকারের দরকার নেই। পুলিশ বাসায় যাচ্ছে একটি কাগজে সই করাতে, যেন তারা বিচার থেকে মুক্তি পেতে পারে। কিন্তু যারা রাতের বেলা ভোট চুরি করেছে তাদের বিচার হবে, মাপ হবে না। আমি মাহমুদুর রহমান মান্না, আমার দল নাগরিক ঐক্য যদি কোনোদিন ক্ষমতায় যায় তবে গুমের ঘটনা গুনে গুনে তদন্ত করব, দোষী ব্যক্তিদের বিচার করব। তাই সবাইকে রাজপথে নামার ও ন্যায় বিচার নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন তিনি। মান্না বলেন, সরকারের পতনের ঘণ্টা বেজে গেছে। আগামী নির্বাচনে তারা ভোট ডাকাতির স্বপ্ন দেখতে পারে, কিন্তু সে আশায় গুড়ে বালি। পুলিশ তাদের রক্ষা করতে পারবে না। আর পুলিশদের বলি, আপনারা কেন অপরাধের খাতায় নাম লেখাচ্ছেন? যে মানুষগুলো দেশের আনাচে কানাচে কাঁদছে তাদের কাছ থেকে কোনো মাপ পাবেন না। এ সময় উপস্থিত গণসংহতি আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক জোনায়েদ সাকি বলেন, আন্তর্জাতিকভাবে চাপ সৃষ্টি হওয়া, গুম হওয়া পরিবারদের ভয়ভীতি সৃষ্টি করা হচ্ছে, কিন্তু আমরা বলে রাখতে চাই, গুম হওয়া ব্যক্তির খোঁজ দিতে না পারলে তাদের ক্ষমতা থেকে নামিয়ে জনগণ বিচার করবে। মায়ের ডাক সংগঠনের আফরোজা ইসলাম আখি ছাড়াও অধিকারের পরিচালক নাসিম উদ্দিন, অধ্যাপক আসিফ নজরুল, জাতীয় মুক্তি কাউন্সিলের সাধারণ সম্পাদক ফয়জুল হাকিম প্রমুখ এ সময় বক্তব্য রাখেন।